কিরে, তোমার থেকে নাকি শাড়ি নাই? তাহলে এগুলো কি? এই যে এখান থেকে শুরু করে এতগুলো একটা দোকান দেওয়া যাবে। হ্যাঁ, তোমার নাকি শাড়ি নাই না? যত বাহানা করো আমার সাথে, শাড়ি নেই শাড়ি নেই, কিন্তু এখন তো দেখতেছি শাড়ির মেলা সব আমার ঘরে।
Hello, welcome to my new blog. সকালের কাজকর্ম শেষ, তো এখন বের করেছি। আমার শাশুড়ি কালকে অল্প জিনিস পাঠিয়েছে এগুলো দেখার জন্য। এগুলো এখন সব আমি গুছিয়ে রাখবো আলমারিতে। আর এখান থেকে একটা কাঁথা আমরা প্রতিদিন ইউজ করব। এখন যেহেতু শীত গরম দুটাই একসাথে মিক্স পড়তেছে, তো প্রতিদিন কাঁথা বা কম্বল তো লাগেই। কম্বলের ক্ষেত্রে একদম পাতলা কম্বলগুলো লাগে, তো আগে কম্বল ইউজ করতাম, এখন থেকে কাঁথা ইউজ করব। তো কাঁথাটা ভাঁজ করে আমি রেখে দিলাম। আর এখন আমি বসে আছি, যেহেতু আজ রান্নাবান্না করতে হবে না, রান্না বাইরে থেকে এসে যাবে। সকাল সকাল আমার একটা পার্সেল চলে আসলো, আর আমার জমানো টাকা থেকে বেশ অনেকগুলো টাকা চলে গেল। অল্পই টাকা জমিয়েছি আমি, সেখান থেকেও আমি খরচ করে ফেললাম। এখান থেকে এখন আমি ছয়শো বিশ টাকা দিয়ে দিব। অনলাইন থেকে আমি খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছি, এখন তোমাদেরকে সেটা আমি দেখাবো একটু পর। আমার ক্যান্ডির এই বিষয়টা আমার অনেক ভালো লাগে, জানলা ধরে কি সুন্দর ও বসে বসে বৃষ্টি অনুভব করে। তো যেটা বলছিলাম, আমি একটা পেজ থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য একটা আয়না। এটা নেওয়ার আমার অনেক শখ ছিল, শখ বলতে এটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। অনেক দিন পর আমি একটা পেজে যখন দেখেছি, আর দেরি করিনি, সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। যদিও ওই পেজ থেকে আমি আগেও অনেক কিছু নিয়েছি, এমনকি আমার মা লক্ষ্মীটাও আমি ওই পেজ থেকে নিয়েছি। আর এত সুন্দর আসবে প্রোডাক্টটা আমি সত্যি ভাবতে পারিনি, অনেক সুন্দর, আমার কল্পনার থেকেও বেশি সুন্দর ছিল। আমার তো এরকম অনেক ইচ্ছা ভগবানের জন্য টুকিটাকি জিনিস কেনার। যখন আমার অনেক টাকা হবে তখন আমি একটা জিনিসও বাদ দেব না, সব পছন্দের জিনিস নিয়ে নিব। আর আজকে আলমারির দুই থাকের শাড়িগুলো আমি গোছাচ্ছি। তো এগুলো একটু ভাঁজে ভাঁজে বের করে রেখেছিলাম কিছুক্ষণ বাতাসে। আর হাজব্যান্ড এসে তো মাথা ঘুরে গিয়েছে, এতগুলো শাড়ি থাকার পরও আমি সবসময় তাকে বলি শাড়ি নাই শাড়ি নাই। আসলে আমাদের মেয়েদের যতই শাড়ি থাকুক, তারপরও নতুন শাড়ির প্রতি আমাদের একটা লোভ থেকেই যায়। তার বকর বকরগুলো শুনতে শুনতে আমি কিন্তু শাড়ি টাড়ি সব গুছিয়ে ফেলেছি। এরপর স্নান করে আমি আমার নিত্য পূজাটা করতে আসলাম। পুজোর সময় তো ফল ফ্রুট দিতে আমার খুবই ভালো লাগে, বাট আমি না ফল ফ্রুট একদম পছন্দ করি না, মানে পূজার পর এগুলো আমি অনেক কষ্ট করে খাই। আর আজ ভয়েস দিতে এসে একদম বিপদে পড়েছি, ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ হচ্ছে। আমাদের থেকে অনেক দূরে একটা বাচ্চার আওয়াজ শোনা যাচ্ছে, একদম এখানে পর্যন্ত এসে গিয়েছে, মানে কান্নার আওয়াজ। যাই হোক, দুপুরের কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন এসেছি ঘুমাতে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবা, টাটা।